সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। এই দেখো এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সঙ্গে নিয়ে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। আমি বর্ধমান জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সোমা বলছি। সোমা ডেলি ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত। দেখো ঘুম থেকে উঠেই আগে দুয়ারে ছোঁচ দিয়ে নিলাম, দিয়ে চা করে দিলাম তোমাদের দাদা ভাইয়ের জন্য, আমার জন্য আর করিনি। তা তোমাদের দাদা ভাই খেয়ে দেখো চলে গেল মুরগি আনতে। দিয়ে আমি আমার কাজগুলো এবার শুরু করব। এখনও কোনো কাজে হাত দিইনি। তাই দেখো রাতে খাওয়া হয়েছিল, সেই বাসনগুলো এখানে ছিল, সেইগুলো সব কলপারে ভিজিয়ে দিয়ে আসলাম। দিয়ে এসে এই দেখো এখানটা একটুটা নিকিয়ে নিচ্ছি, এখানটা একটুটা নিকিয়ে নিয়ে তারপরে বাসন কটা মেজে নেবো। দিয়ে আবার যাবো রান্নাঘরে ঢুকবো। রান্নাঘরটাও এখন পরিষ্কার করা হয়নি, তাই এগুলো করে একটার পর একটা পরপর আমি করে নেবো, সময় নষ্ট না করে। তাই দেখো চলে আসলাম রান্নাঘরে। আর যেহেতু শনিবার বালতিটাও বার করে নিলাম, মেজে জল তুলে নেব। দিয়ে দেখো ঘরটাকে ঝাড় দিয়ে নেবো। আর একটু মাকড়সার জাল হয়েছে, এগুলোতে মাকড়সার জাল হয়, তাই একটু বারুণে করে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। দিয়ে তারপরে ঝাড় দিয়ে নিকিয়ে নেবো। জানো তো অনেক দিন ধরে ভাবছি একটা জিনিস কোনো কিনবো, সংসারের প্রয়োজনীয় জিনিস, জানো তো কিনে আর হচ্ছে না, নেবো নেবো করছি, যাওয়াও হয় না, কেনাও হয় না। তাই আজকে এই কাজগুলো করতে করতে মনে পড়ে গেল, মানে ঘাড়ে ব্যথাটা একটু বেড়েছে যেহেতু, তার জন্যে ঘর মুছতে পারছি না, তাই ঘর মোছার লাঠি একটা কিনেই নিয়ে চলে আসলাম। আজকে সকালবেলাতে গিয়ে নিয়ে আসলাম। তা এখনও তোমাদের দেখাইনি, দেখাবো। ঘরটা যখন মুছবো তোমাদের দেখাবো। তাই কাজগুলো করে তারপরে গেছিলাম, মানে এখনই যাইনি, এরও পরে গেছিলাম, দিয়ে নিয়ে এসেছিলাম। আমাদের পাড়াতেই দোকান, পাড়ার দোকান থেকেই নিয়ে নিয়েছি। তাই দেখো রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে চলে আসলাম এই ঘরে। এই ঘরটা এবার ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ তখন নিকিয়েছি তোমরা দেখতে পেলে, তা ভিজে স্যাঁতস্যাঁতে ছিল বলে ঘরটা তো আর ঝাড় দেওয়া যাবে না, তাই না বলো? আর বাসি ঘর ঝাড় না দিয়েও থাকা যায় না, তার জন্য এই বাসি ঘরটা ঝাড় দিয়ে নিলাম এখন। আর আগে নিকো, আগে যে ঝাড় দেবো তাও একটু থাকে নিচেই, তার জন্য ঝাড়ও দেওয়া হয় না। দিয়ে আগে আর ঝাড় দিলাম না, এখন ঝাড় দিয়ে নিলাম। দিয়ে এবার যাবো ছেলের ঘরে, দিয়ে ছেলের ঘরটা ঝাড় দেবো, মুছবো। তাই দেখো এই আগেকার বুড়াটা বাইরে বার করে দিলাম। জল কদিন ধরে বৃষ্টি হচ্ছে, বুড়াটা খুব মানে কাদা কাদা হয়ে গিয়েছে আর ভিজেও গেছে। কাঁচা বুড়া একটা দিয়ে দিলাম, আর ওই বুড়াটা কলপারে ভিজিয়ে দিলাম। দিয়ে দেখো চলে এলাম এই ঘরটা, এই ঘরটা এসে ঝাড় ঝাড় দিয়ে নিচ্ছি ঘরটাকে, দিয়ে তারপরে ঘরটাকে মুছে নেব। এ দেখো এই লাঠিটা কিনেছি, এর এই আজকে কিনে নিয়ে আসলাম ঘরটা মুছবো বলে। তো এর আগে আমি কোনোদিন লাঠি দিয়ে মুছিনি, এই প্রথম আমি লাঠি দিয়ে ঘর মুছবো। তাই দেখো নতুন বলে ভিজতে চাইছে না।
লাঠি দিয়ে জানো তো খাটের তলা ফলা সব মোছা যায়। আর এই দেখো বসে বসে মুছি তো ঘাড়ে খুব লাগে, আর ওই খাটের তলায় বেশি ভেতরে ঢোকাও যায় না, মোছাও যায় না। লাঠি দিয়ে পুরোটা মোছা হয়ে যাবে, তার জন্য এই লাঠিটা আরও নেওয়া। তাই তো আমি কোনো দিন মুছিনি না এই লাঠি দিয়ে, তাই একটু অসুবিধা একটু হচ্ছে লাঠি দিয়ে মুছতে গিয়ে। এই ফার্স্ট টাইম আমি লাঠি দিয়ে মুছছি, নাহলে আমি বসে বসে যে ন্যাতা দিয়ে মুছি, তোমরা দেখেছো। এর আগে আমার ছিল না এই লাঠিটা, আজকেই নিয়েছি আর আজকেই বউনি করে নিলাম। কেমন হয়েছে অতি অবশ্যই কমেন্টে বলবে লাঠিটা কেমন হয়েছে। তা ঘরটা মুছে চলে আসলাম। এ দেখো কলপারে দাঁত মেজে মুখ ধুয়ে নিলাম, নিয়ে আমার একটু খিদে পেয়েছে তাই একটু খাবো। তাই খাওয়ার আগে কি খাচ্ছি সেটা দেখে নাও। আজকে চা বিস্কুট নয়, এই কালমেঘের পাতা খেয়ে নিলাম চিবিয়ে দিয়ে, যে এক গ্লাস জল খেয়ে নেবো, নিয়ে তারপরে একটা বিস্কুট খাবো। কারণ এই পাতাগুলো না খুব তেতো হয়, তাই মানে অনেকক্ষণ গলার কাছে মানে তেতো হয়ে থাকে, কিছুক্ষণ যতক্ষণ না খাওয়াবে ততক্ষণ তেতো যাবে না।
খুব তেতো হয় মুখ, মানে মুখটা একেবারে তেতো হয়ে যায়।
যার জন্য একটা বিস্কুট নিয়ে নিলাম, বিস্কুটটা খেয়ে নেবো, তাহলে তেতোটা চলে যাবে। তারপরে আবার বাদ বাকি কাজ করবো। দিয়ে দেখো বুড়াটা সে কলপারে ভিজিয়ে দিয়েছিলাম, বালতি করে ভিজিয়ে রেখেছিলাম, সেটাই কেচে নিলাম। দিয়ে কেচে নিয়ে তারপরে একবারে উঠোনটা ঝাড় দিয়ে তারপরে স্নান করে চলে আসলাম। এখন বাজে সাড়ে আটটা মতো। মাথাটা আসলে সিঁদুরটা পরে নেবো, তারপরে ফুল তুলে ঠাকুরটাকে পুজো দেবো। এখনও ফুল তোলা হয়নি। দিয়ে দেখো পুজোটা দিয়ে তারপরে রান্নাঘরে যাব, রান্না চাপাবো। দেখো ফুল তুলে নিয়ে চলে এলাম, ফুল বেলপাতা তুলসী পাতা তুলে নিয়ে আসলাম। নিয়ে দেখো ঠাকুরটাকে পুজো দিয়ে নিচ্ছি। দিয়ে পুজো দেওয়া হয়ে গিয়েছে, দিয়ে চলে আসলাম এ দেখো রান্নাঘরে। তার রান্নাঘরে দেখো হাঁড়ি কড়াইয়ে কাদা বুলানো হয়নি বলে তাতেই করে হাঁড়ি কড়াইটায় কাদা বুলিয়ে নিচ্ছি। তারপরে উনুনটা ধরাবো, রান্না চাপাবো। আগে করে কাদাটা বুলিয়ে দিলে কী হয় বলো তো, শুকিয়ে যায়। শুকিয়ে গেলে না কালির ছোপটা পড়ে না। আর এই ভিজে থাকলে পরে উনুনে যেই বসাবো না, সে ধোঁয়া হবে, সেই কালির ছোপ পড়ে যায়, মাজতে খুব কষ্ট হয় তখন। ওই জন্য একটু আগে করেই দিলাম, তা ভালো শুকোয়নি হাঁড়িটা। আর ভাত হতে হতে কড়াইটা শুকিয়ে যাবে।
দেখো ভাতটা বসিয়ে দিলাম, ভাতে ভাতে ভাত, পেঁপে ভাতে আলু আলু সেদ্ধ দিয়েছি, সেটা দেখানো হলো না তোমাদেরকে। দিয়ে আর আর হাটেকার কটা পটল ছিল হেজে যাচ্ছিলো, দিয়ে পটল কটা কুটে নিচ্ছি। পটল কটা কুটা হয়ে গিয়েছে, এদিকে ভাতটা হচ্ছে। দিয়ে এদিকে আমি আবার জামা কাপড় মেলতে ছাদে চলে এসেছি, জানো তো জামা কাপড়গুলো মেলা হয়নি। তোমাদের দাদাভাই হাটে গেছে, এখনও আসেনি, তার জন্য আমি দেখলাম জামা কাপড় কটা মেলে আসি এই ফাঁকে। তাই দেখো তোমাদের দাদাভাই চলে আসলো হাট থেকে। দেখো পেঁপে নিয়ে এসছে, পেঁপে, কাঁচা লঙ্কা, ভেন্ডি, আলু, তারপরে পটল, এই সবজি কটা নিয়ে এসছে। দিয়ে দেখো বাটনা করে নিলাম তরকারির, মটর আলুর তরকারি করব। আর এর আগে আমি সেই মটরগুলো জানো তো কাঁচা মটর, মানে মটরশুঁটির মটরগুলো সেই ছাড়িয়ে শুকিয়ে রেখে দিয়েছিলাম, সেইগুলোই আজকে করে নেব। ভিজিয়ে রেখেছি রাতে, প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি, সেই তরকারি করব। আর এদিকে পটল কটা ভাজলাম, আলু পটল জিরে জিরে করে ভেজে নিলাম। আর এই দেখো ভেন্ডির ঝাল করব, তাই দেখো ভে পটল কটা ভাজতে গিয়ে না কড়াইটা পুড়ে গেছে, যার জন্য কড়াইটা কালো হয়ে গেল, বুঝতে পারিনি, ঢাকা চাপা দিয়ে ভাজছিলাম তো, যেদিকে তরকারি কুটছিলাম যার জন্য পুড়ে গেছে, ভাজা কটাও পুড়ে গেছে, আর এদিকে কড়াইটাও পুড়ে গেছে। খুব বেশি পোড়েনি গো, তবে একটু পুড়ে গেছে। দিয়ে দেখো ভেন্ডির ঝালটা বসিয়ে দিলাম সর্ষে বাটা দিয়ে। আর এদিকে আবার ও তরকারিটা নামিয়ে নিয়ে দেখো আলু মটরের তরকারি বলবো করবো বলে কড়াইয়ে তেল দিয়ে জিরে জিরে লঙ্কা তেজপাতা ফোড়নে দিলাম। দিয়ে দেখো জিরে আদা বাটনা দিয়ে দিয়ে একটু কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নিয়ে দেখো তেলটা যেই ছেড়ে গেছে, দিয়ে এবারে দেখো সেদ্ধ করা মটর আর আলু দিয়ে দিলাম। এই মটর আলুর তরকারি করবো, নিরামিষ আজকে শনিবার যেহেতু। দেখো ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম। দিয়ে দেখো রান্না আমার কমপ্লিট, মানে এখনও হচ্ছে তরকারিটা, মটরের তরকারিটা হচ্ছে। দিয়ে এদিকে সবজি কটা প্যাকেটে পুড়ে নিচ্ছি, সব ফ্রিজে রাখবো বলে। আলু মটরের তরকারিটা হলে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এদিকে হচ্ছে, আর আমি এদিকে গোস্ত করে নিলাম। দিয়ে দেখো চলে আসলাম ফ্রিজটাকে মুছবো, আর শনিবার যেহেতু তাই একটু ফ্রিজটাকেও মুছে নেব, তাই চলে আসলাম ফ্রিজটা মুছতে। আর এর মধ্যে মিট কেসটাও আগে মোছা হয়ে গেছে, তোমাদের সঙ্গে আর দেখানো হয়নি, মিট কেসটাও মুছে নিয়েছি জানো তো। দিয়ে ফ্রিজটা মুছে নিয়ে ফ্রিজের মধ্যে সবজি কটা দেখো ফ্রিজটা মোছা হয়ে গেল, দিয়ে সবজি কটা পুড়ে দেবো। অনেকগুলো পেঁপে নিয়েছি জানো তো, পেঁপে কটা আর পটল, কাঁচা লঙ্কা এ কটা ধূপ পুড়ে দিলাম। আর একটু কুমড়ো, মিষ্টি কুমড়ো আছে সেটাও পুড়ে দিলাম। আর আলুগুলো রাখবো ওইদিকে সব খাটের তলায়। দিয়ে দেখো রান্না হয়ে গিয়েছে, তরকারিটা নামিয়ে নিয়েছি, একটু গরম মশলা দিয়ে নিলাম। কড়াইয়ে দেওয়া হয়নি তাই এখন দিয়ে নিলাম, খেয়াল ছিল না। দিয়ে দেখো দুপুরে খাওয়া দাওয়া করছি, বাসন কোসন মাজা ধোয়া প্রায় হয়ে গিয়েছে, দিয়ে ছেলেরও খাওয়া হয়ে গেছে, দিয়ে আমরা দুজনে খেতে বসেছি। দিয়ে দেখো চলে আসলাম একবারে বিকেলে। নাইটিটা ছেড়ে কাপড়টা পরে নিলাম, দোকানে যাব যেহেতু তাই মাথাটা আর একটু সিঁদুর পরে নিচ্ছি। দিয়ে কাপড়টাকে পাল্টে নিয়েছি, দিয়ে এবার যাব দোকানে। দেখো মুখে একটু পাউডার দিয়ে নেবো, ফেস পাউডার। মুখে আমি কোনো ক্রিম লাগাই না, তাই তোমাদের সঙ্গে দেখানো হয় না। আমি একটু ফেস পাউডার দিই, তাছাড়া আর মুখে কোনো কিছু লাগাই না গো। দিয়ে দেখো একবারে চলে এলাম রাত্রেবেলা, রুটি করছি, দোকান থেকে উঠেছে। শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।